অমিল জোর বাঁচি উলিও এটা আমি চাব চারিটা অপশন দিয়া আছে এটা চাপ প্রথমতে ওয়ানটুক আমি কিউব করি ওয়ান কিউব মানে ওয়ান হল তার ওয়ান প্লাস করে দিল টু হল হয় না তার কিউব করে টু কিউব করে কি হব এইট হব তারপর টু প্লাশ করে দিম টেন হল এটা টেন হয়েছে থ্রি টু কিউব করে কি হব টি সেভেন হব লগত থ্রি প্লাস করে দিম হল হল কিউব ফাইভ হব প্লাস করে দিম ওয়ান থার্টি হল এইট হল মানে তো অমিল হব এ